রাতের অন্ধকারে দুষ্কৃতীদের আগুন লাগানোর ঘটনায় চরম আতঙ্ক ছড়িয়েছে নদিয়ার শান্তিপুর থানার কামারপাড়া লিচু বাগান এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে এক তাঁতি পরিবারের তাঁতঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। অল্পের জন্য রক্ষা পেয়েছে ওই পরিবার। স্থানীয় সূত্রে জানা গেছে, লিচু বাগান পাড়ার বাসিন্দা বাপ্পা রায় পেশায় একজন তাঁতি। তার পরিবারের একমাত্র রোজগারের উৎস ওই তাঁতঘর। প্রতিদিনের মতোই সকালে ঘুম থেকে উঠে তিনি যান নিজের তাঁতের ঘরে। সেখানে গিয়ে দেখেন তাঁতের সুতো ছিঁড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং ঘরের মধ্যে এক ধরনের পোকা গন্ধ ছড়িয়ে আছে। এই দৃশ্য দেখেই পরিবারের সন্দেহ হয় যে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা তাদের তাঁতঘরে আগুন লাগিয়ে গেছে। আগুন বড় কিছু ঘটনার আগেই নিভে যায় বা নিজে থেকে নেভে বলে মনে করা হচ্ছে। তবে আগুন ছড়িয়ে পড়লে প্রাণহানি হতে পারত বলে আশঙ্কা পরিবারের। এর আগেও বছরখানেক আগে একই ধরনের ঘটনা ঘটেছিল বলে দাবি করেছেন বাপ্পা রায়। তিনি বলেন, দ্বিতীয়বার এইভাবে আগুন লাগানো হলো, আমরা এখন চরম আতঙ্কে আছি, রাতে ঘুমোতে পারছি না। ঘটনার পরে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই পরিবার। তাদের দাবি, অবিলম্বে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দুষ্কৃতীদের চিহ্নিত করে কড়া শাস্তির ব্যবস্থা করুক প্রশাসন। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। কে বা কারা এই ঘটনা ঘটালো তার সম্বন্ধে ইতিমধ্যে সন্ধানে এলাকায় খোঁজ খবর শুরু করা হয়েছে। এলাকাবাসীর বক্তব্য, এই ধরনের ঘটনার ফলে তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। তাঁত শিল্প নির্ভর এই এলাকায় বারবার এই ধরনের ঘটনা ঘটায় আশঙ্কা আরও বেড়েছে।
ঘটনাটা কিছুই না, আজ সকালবেলা কাজে এসে দেখে এরকম পুড়ে গেছে। তালা টালা সবই দেওয়া থাকে, এইখানটায় একটু ফাঁক আছে, এইখান দিয়ে যদি কেউ কিছু করতে চায় করতে পারে হয়তো, কিন্তু আমরা তো যেহেতু দেখিনি কিছু বলতে পারবো না। কিন্তু এই যা ক্ষতি হয়ে গেছে, এখন এই ঠিক করতেই তো এখন আমার দুই ছেলেকেই একসঙ্গে লাগতে হবে, তারপর লোক দিয়ে কাজ করানো, আমার এই তাদের উপরেই সংসার, তার না বললে আমার
সব থেকে বড় কথা, আগুন তো যদি ভয়াবহ আকার নিত, বাড়িটাই পুরো জ্বলে যেত তো।
হুম আমার এই যে গ্যাস রয়েছে সামনে, গ্যাস আছে, আমার আরও জিনিসপত্র সব রয়েছে, জ্বলে গেলে তো আমি একা মরবো না, আরও পাঁচ ঘর নিয়ে মরবে।
এখন কি ভয়ে আছেন? অনেকটা ভয় লাগছে যে রাতের অন্ধকারে।
এখন এই আবার একটা ধাক্কা খেলাম, বছর দুই আগে একবার হয়ে গেছে এরকম, আবার এই বেশ কিছুদিন ছিল, আবার এই একটা ধাক্কা খেলাম, এটা একটা ভয় হয়ে থাকলো। আমি তো রোগটা ধরতে পারছি না যে কী করে কী হলো, আবার মানুষে করলো না ভগবান করলো, কে করলো কী করে বুঝবো বলো।
কি চাইছেন এখন?
চাইছি যেটা না হয় সেটাই, যে করে যদি কেউ করে থাকে যেন না করে তারা, এরকম ক্ষতি যেন মানুষের সামনে দিয়ে পেছন দিয়ে যেন কেউ ক্ষতি না করে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা।
সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলি। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।